আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আমরা হৃদয়ের গভীর থেকে ভালোবাসি, কিন্তু সব ভালোবাসা যে পূর্ণতা পায় না তা নয়। কেউ কেউ চলে যায়, আর তখনই আমাদের প্রশ্ন জাগে, যাকে এতটা ভালোবাসছিলাম তাকে কিভাবে ভুলবো? ভালোবাসা ভুলে যাওয়া কখনো সহজ নয়, কারণ ভালোবাসা মানে শুধু একজন মানুষ নয়, তার সাথে জড়িয়ে থাকা হাজারটা স্মৃতি, আশা আর স্বপ্ন। তাই কাউকে ভুলতে না পারাটা আসলে স্বাভাবিক, কিন্তু ভুলতে না পারার মানে এই না যে তুমি থেমে যাবে। সময়ের সাথে সাথে সবকিছুই বদলায়। আজ যেটা অসম্ভব মনে হচ্ছে, কাল সেটাই হয়তো তোমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা হয়ে যাবে। তাই তাকে ভুলতে চাইলে তোমার জীবনে প্রথমে নতুন কিছু যোগ করতে হবে, তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন, তোমার শখ। যদি তুমি শুধু অতীতকে আঁকড়ে ধরে রাখো, তবে কষ্ট কখনো কমবে না, বরং দিন দিন বাড়বে। তাই অতীতকে বিদায় জানাও, কারণ সেই অতীত তোমার জীবনে এক সময় বাধা হয়ে দাঁড়াবে। যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে তোমাকে কষ্ট দিয়ে চলে যাবে না। আর যদি চলে যায়, তবে বুঝতে হবে সে তোমার জন্য সঠিক মানুষ ছিল না। হয়তো আল্লাহ তোমার জন্য আরো সুন্দর কাউকে রেখেছেন, আরো ভালো কাউকে রেখেছেন, শুধু সঠিক সময়ের অপেক্ষা। ভালোবাসা ভুলতে না পারলেও বাঁচতে হবে নিজের জন্য, কারণ তোমার জীবন, তোমার স্বপ্ন কাউকে হারানোর জন্য থেমে থাকতে পারে না। সব কিছুই একদিন ঠিক হয়ে যাবে, শুধু বিশ্বাস রাখো আর সামনে এগিয়ে চলো। মনে রেখো, কাউকে হারানোর মানেই জীবনের শেষ নয়, এটা হয়তো তোমাকে আরো শক্তিশালী হওয়ার সুযোগ দিচ্ছে। তাই অতীতকে বিদায় দাও, বর্তমানকে গ্রহণ করো, আর ভবিষ্যতের জন্য হাসি মুখে এগিয়ে চলো। আর বন্ধু, তোমাকে বলছি, যদি তোমার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, আর অবশ্যই যদি মনে করো কারো উপকারে আসবে তাহলে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাদের সমস্ত নতুন ভিডিও তোমার কাছে সবার আগে চলে যাবে। আশা করি তুমি সাবস্ক্রাইব করে ফেলেছো। আল্লাহ হাফেজ, ভালো থেকো।